ঝড় নাই তুফান নাই, আপনা থেকে ওই বাঁধনের জায়গা থেকে মস্ত করে ভেঙে পড়ে গেল ঝপপট করে।
ইস, স্বপ্নের গাছ।
আচ্ছা, হ্যাঁ, তখন আমি ভাবতে থাকলাম আমার প্রথম মেয়ের জন্ম ওই সময় জিয়াউর রহমান গাছ বৃক্ষ নিয়ে যথেষ্ট আগ্রহী হয়ে উঠছিলেন এবং সারা দেশে বৃক্ষ ছড়িয়েছেন। যা হোক, একটি গাছ বিশ বছর বয়স হলে যদি বিশ হাজার টাকা হয়, আমি দুটি গাছ লাগালাম তাহলে চল্লিশ হাজার টাকা হবে। আমার বড় মেয়ের বিয়েটা হয়ে যাবে চল্লিশ হাজার টাকা হলে, তখনকার দিনে চল্লিশ হাজার টাকা যৌতুক বেশ স্বাভাবিক অনেক বিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই আশায়।
এই যে আশা নিয়ে লাগালাম, সবার মতো করে দেখা দেখি অনুকরণ করে অনুকরণ করলাম, ছাটাছাটি কাটাকাটি করলাম, খুঁটি বেলা দিলাম।
কি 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 গাছ লাগাইছিলেন কাকা?
ইউক্যালিপটাস, যাকে আমরা ইউক্যালিপটাস বলি, এই ছাটাছাটি কাটাই করলাম, গাছটি তল্লা বসে নাই, চিকন তল্লা বসে নাই, লম্বা হয়ে উঠলো, বেশ লম্বা।
আল্লাহ
বাঁধতে থাকলাম, ডগা হেলে পরে আমি বেঁধে সোজা রাখি, বেঁধে সোজা রাখি, এরকম করতে তারপর নাগালের বাইরে চলে গেল। যেই নাগালের বাইরে চলে গেল আর আমি বাঁধতে পারলাম না, তখন ডগা আপনা থেকে হেলিয়ে পড়লো। যখন হেলিয়ে পড়ছে আমি তো মনে মনে কষ্ট হইতেছে, ইউটিউবটা আর সোজা হবে না, এখন কি করি, ছাড়তেও পারতেছি না, কাটতেও পারতেছি না। তো যা হোক, এই ঝড় নাই তুফান নাই, আপনা থেকে ওই বাঁধনের জায়গা থেকে মস্ত করে ভেঙে পড়ে গেল ঝপপট করে।
আল্লাহ, ইস, স্বপ্নের গাছ।
আচ্ছা, হ্যাঁ, তখন আমি ভাবতে থাকলাম কেমন করে এমন হলো। আমার সেই জীবনের প্রথম যে ছন্দটি, তা আমার কোনো কবিতায় ওঠে নাই। সেই কথাটি এইরকম ছিল, আসলে যারা বন্য তারা স্বয়ং সম্পূর্ণ, আমার ভুলের যত্ন এই গাছকে করলো নগণ্য। বুঝছেন? সেই থেকে ওই খুঁটি বেলা আমি ছেড়ে দিলাম, আর কোনো যত্ন করলাম না। দেখা গেল গাছটি আবার নতুন করে অনেকগুলো ঝাড় তৈরি করলো। ঝাড় তৈরি করার পরে প্রধান যেটা ওইটা উঠতে থাকলো, আর যেগুলো ছোট ছোট ছিল ওগুলো ঝুলে পড়লো, আস্তে আস্তে ওগুলো বিলীন হয়ে গেল।
জি জি।
প্রধানটির থেকে আবার পুনরায় নতুন করে গাছ তৈরি হয়ে গেল। আমি গাছটি বিক্রি করে যথেষ্ট টাকা পেয়েছিলাম, তবে বেশ দেরি হয়েছিল। গাছটি হয়তো আরো পাঁচ বছর আগে তৈরি হতো, সেখানে পাঁচ বছর পিছিয়ে গেল। এই তো দশা। তখন থেকে আমি গাছকে নিয়ে ভাবতে থাকলাম। শুধু একটি গাছ বিষয়ে আমার অজানা ছিল, যেমন সেগুনের বীজ থেকে অঙ্কুর বের হয় না, কেন বের হয় না, কেন বের হয় না, এটা ভাবতে গিয়ে আমি একমাত্র নার্সারির সহযোগিতা নিয়েছিলাম। নার্সারিতে গিয়ে কয়েকদিন কাজ করলাম, দেখলাম। যদি আপনারাও সেগুন থেকে বীজ থেকে যদি গাছ বের করতে চান, তবে আমার কথা জেনে রাখুন, সেগুনের বীজগুলো সন্ধ্যায় ভিজিয়ে দিবেন, জলের ভিতরে পানির ভিতরে ডুবিয়ে রাখবেন, সকালবেলা তুলে আনবেন, শুকনায় রাখবেন, কিন্তু ওটা যেন শুকায় না, ওই পাটের ছালা ব্যাগ এর ভিতরে রাখবেন। আবার সন্ধ্যায় ভিজাবেন, আবার সকালে তুলে আনবেন, আবার সন্ধ্যায় ভিজাবেন, আবার সকালে তুলে আনবেন।
এভাবে কয়দিন?
এইভাবে পনেরো দিন চলবে। তারপর বেড তৈরি করবেন, তৈরি করে ওইগুলো হাতের তালুর সাহায্যে চেপে চেপে দিয়া উপরে একটু খেয়ার বিছাবেন, তারপরে ঝাড় দিয়ে পানি দিতে থাকবেন। মাসখানেক পানি দেওয়া লাগবে, তারপর সে ওই গাছগুলোর থেকে অঙ্কুর বের, বীজ থেকে অঙ্কুর বের করবে। এ অবস্থায় সেগুনের চারা তৈরি করা সম্ভব। এইটি শুধু আমি প্রশিক্ষণ নিয়েছি, আর বাদ বাকি যা কিছু আছে আমার চিন্তা গবেষণা থেকেই আমি বের করতে পারছি। যাক, বৃক্ষ বিষয়ক অনেকেই আমরা বড় বড় চারা খুঁজি, কোন চারাটি বড় এটা আমাদের ধারণা নাই। আমি এমন একটি ছোট্ট একটা কবিতা শোনাবো। এই কবিতাটি টাঙ্গাইলের গণবিপ্লব সাপ্তাহিক পেপার প্রকাশ করতেন, আমি তা পাইছি। দুটি কবিতা হাতে পাইছি, আর বাদ বাকি আমি হাতে পাই নাই। এমন একটি কবিতা আমি শোনাবো। কোন চারাটি বড়? ছোট চারার বিশেষ গুণ, ভাঙতে চায় না ঝড়ে। বড় চারা শুরু থেকেই খুঁটি ভরসা করে। বড় চারা ঝিমটে ধরে বাড়েও অতি ধীরে। ছোট চারা প্রাণ উজ্জ্বল হরদমেই বাড়ে। বড় চারা বেশিরভাগই মরার সম্ভাবনা রয়। ছোট চারার জীবন গ্যারান্টি মরিবার নয়। ছোট চারা লাগান তাই উভয় সকলে, পাল্লা দিয়ে বাড়বে গাছ বড়টি পড়বে তলে। শুধুমাত্র টবের চারা বড় ভালো হয়, অন্যথায় বড় চারা ভালো হবার নয়। ধন্যবাদ সবাইকে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ধন্যবাদ কাকা আমাদের সাথে আসলেন। কাকার জন্য দোয়া করবেন, কাকাকে আবার সামনের দিন আমরা চাই আরো।
আচ্ছা, আমি আজকে চলে যাবো।
আপনারা চান না? অবশ্যই কিন্তু চান। আমরা কাকার কাছ থেকে আরো ভালো কিছু, ভালো ভালো কিছু গান শুনবো, সেটা কাকার কাছে আছে, আমরা জানি, কাকাকে আমাকে আমাকে বলেছে, আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে হাজির করব।
আমি
ধন্যবাদ, আমার কাকার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ সুন্দর এভাবেই সবার সাথে মিলেমিশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।